Journey Alone Shyam চ্যানেলে আরও একটি নতুন ভিডিওয়ে সকল দর্শক বন্ধুদের জানাই স্বাগতম। কেমন আছেন বন্ধুগণ? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমরা দর্শন করব কলকাতার বালিগঞ্জে অবস্থিত বিখ্যাত বিড়লা মন্দির। এই মন্দিরে আসার জন্য ট্রেনে করে এলে নামতে হবে বালিগঞ্জ স্টেশন। আর বালিগঞ্জ স্টেশনের বাইরে বেরিয়ে টিকিট কাউন্টারের পাশ দিয়ে সোজা এগিয়ে এলেই রয়েছে অশোকা সুইটস। এই অশোকা সুইটসের সামনের বাঁদিকের রাস্তা দিয়ে একটু এগিয়ে এলেই রয়েছে অটো স্ট্যান্ড। এই অটো স্ট্যান্ড থেকে অটো রিজার্ভ করেও আসতে পারেন অথবা হাঁটা পথেও আসতে পারেন। হাঁটা পথে এলে সামনের এই যে সোজা রাস্তা, এই রাস্তা দিয়েও যেতে পারেন অথবা ডান দিকের রাস্তা দিয়েও যেতে পারেন। আমি যাব ডান দিকের রাস্তা দিয়ে। সামনের এই রাস্তা দিয়ে এগিয়ে এলেই রাস্তার ডান দিকে রয়েছে ভারত সেবাশ্রম সংঘের একটি তোরণ। এই তোরণের ভিতর দিয়ে একটি রাস্তা চলে যাচ্ছে, আর রাস্তার বাঁ দিকে যাচ্ছে আরেকটি রাস্তা। এই বাঁ দিকের রাস্তা দিয়ে আমাদের যেতে হবে। এই রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার পথেই রাস্তার ডান দিকে পড়বে ভারত সেবাশ্রম সংঘ। বালিগঞ্জ ভারত সেবাশ্রম সংঘের উপর একটি ভিডিও রয়েছে আমার চ্যানেলে, আপনারা চাইলে ভিডিওটি দেখতে পারেন। ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো। এই রাস্তা ধরে 3-4 মিনিট সোজা হেঁটে এগিয়ে এলেই রয়েছে একডালিয়া এভারগ্রিন ক্লাব। সামনে এই রাস্তার উপরে যে ডান দিকে যে বিল্ডিংটি দেখা যাচ্ছে, এই বিল্ডিংটি হলো Ekdalia evergreen club. Ekdalia evergreen ক্লাবের পাশ দিয়ে যে সোজা রাস্তাটি চলে যাচ্ছে, এই রাস্তাটি যাচ্ছে গড়িয়াহাট মোড়। আর এভারগ্রিন ক্লাবের পাশ দিয়ে ডান দিকে যে রাস্তাটি যাচ্ছে, এই রাস্তাটি ধরে আমাদের যেতে হবে। এই রাস্তা দিয়ে 3-4 মিনিট হেঁটে এগিয়ে এলেই পড়বে গড়িয়াহাট আইটিআই মোড়। এই মোড়টি হলো গড়িয়াহাট আইটিআই মোড়। আর রাস্তার ডান দিকে রয়েছে আইটিআই কলেজটি। এই আইটিআই কলেজের পাশ দিয়ে 2 থেকে 3 মিনিট হেঁটে এগিয়ে এলেই রয়েছে বালিগঞ্জ ফাঁড়ি উদ্যান। এই বালিগঞ্জ ফাঁড়ি উদ্যানের দিকে তাকালে দেখতে পাওয়া যায় বেলুড় মঠের আদলে একটি মন্দির মতো করা রয়েছে। উদ্যানের ভেতরটি দেখতেও খুব সুন্দর লাগছে। এই বালিগঞ্জ ফাঁড়ি উদ্যান ফেলে 1 মিনিট হেঁটে এগিয়ে এলেই রয়েছে এইচপি পেট্রোল পাম্প। এই এইচপি পেট্রোল পাম্প ফেলে সামনের দিকে একটু এগিয়ে আসতেই রাস্তার বাঁদিকে তাকালেই দেখা যাচ্ছে বিড়লা মন্দিরের চূড়াটি। বালিগঞ্জ স্টেশন থেকে বিড়লা মন্দির হেঁটে আসতে সময় লাগলো 15 থেকে 17 মিনিট মতন। এছাড়াও যারা মেট্রো করে আসবেন তারা যতীন দাস পার্ক মেট্রো স্টেশনে নেমে মেট্রো স্টেশনের 4 নম্বর গেট দিয়ে বাইরে বেরিয়ে অটো ধরে চলে আসুন বালিগঞ্জ ফাঁড়ি। বালিগঞ্জ ফাঁড়ি থেকে 2 মিনিটের হাঁটা পথে চলে আসুন বিড়লা মন্দির। সামনের এই যে রোডটি, এটি হলো আশুতোষ চৌধুরী রোড। এই রোডটি পার হয়েই রয়েছে বিড়লা মন্দির। এই বিড়লা মন্দিরটি অবস্থিত বালিগঞ্জের আশুতোষ চৌধুরী রোডে। এই মন্দিরটি তৈরি করেছেন বিখ্যাত শিল্পপতি বিড়লা পরিবার। এই বিড়লা মন্দিরটি ভুবনেশ্বর লিঙ্গরাজ মন্দিরের আদলে নির্মিত। পুরো মন্দিরটি তৈরি করা হয়েছে সাদা মার্বেল পাথর দিয়ে। এই মন্দিরের নকশা করেছিলেন স্থপতি নমি বসু। মন্দিরের শিল্পকলা ও স্থাপত্য রাজস্থানের নাগারা শিল্পের নিদর্শন রয়েছে। মন্দিরের গায়ে লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় ভগবদ্গীতার বিভিন্ন দৃশ্যাবলী অত্যন্ত সুন্দরভাবে খোদাই করা রয়েছে। এই বিড়লা মন্দিরটি 44 কাঠা জমির উপর নির্মিত। মন্দিরের নির্মাণ কাজ 1970 সালে শুরু হয়েছিল। মন্দিরটি সম্পূর্ণ হতে সময় লেগেছিল দীর্ঘ 26 বছর। পরিশেষে 1996 সালের 21শে ফেব্রুয়ারি স্বামী চিদানন্দ মহারাজ এই মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা করেছিলেন। এটি হলো মন্দিরের মূল প্রবেশদ্বার। প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করেই ডান দিকে রয়েছে জুতো রাখার ঘর এবং হাত মুখ ধোয়ার ব্যবস্থা। এই মন্দিরের ভিতরে ফটোগ্রাফি সম্পূর্ণভাবে নিষিদ্ধ এবং মন্দিরের প্রবেশ করার সাথে মোবাইল ফোনটিও সাইলেন্ট রাখতে হয়। মন্দিরে রয়েছে মোট 3টি গর্ভগৃহ। মাঝের গর্ভগৃহে রয়েছে অপরূপ সুন্দর রাধা ও কৃষ্ণের মূর্তি। বাঁদিকের গর্ভগৃহে রয়েছে মা দুর্গার মূর্তি এবং ডান দিকের গর্ভগৃহে রয়েছে ধ্যানমগ্ন শিবের মূর্তি। এছাড়াও গর্ভগৃহের সামনের ডান দিকে আছে একাধিক ছোট ছোট মন্দির। এই ছোট ছোট মন্দিরে রয়েছেন বজরংবলীর মূর্তি, সিদ্ধিদাতা গণেশ ঠাকুরের মূর্তি, ভগবান বিষ্ণুর মূর্তি এবং বিষ্ণুর যে 10 অবতার, সেই 10 অবতারের মূর্তি রয়েছে। এই মন্দিরে প্রবেশ করার সময় বড় ব্যাগ থাকলে বড় ব্যাগ নিয়ে প্রবেশ করা যায় না, শুধুমাত্র ছোট ব্যাগ নিয়েই প্রবেশ করা যায়। মন্দিরের পিছনের দিকে এলে মন্দিরের উচ্চতা স্পষ্ট দেখা যায়। মন্দিরের উচ্চতা প্রায় 160 ফুট। মন্দিরের এই পিছনের দিকের রাস্তায় বাইক বা গাড়ি নিয়ে এলে পার্কিংয়েরও ব্যবস্থা রয়েছে। মন্দিরের বাইরের দেয়ালে করা রয়েছে অপরূপ সুন্দর কারুকার্য। মন্দিরের ভিতরের দেয়ালেও রয়েছে আরও সুন্দর অপরূপ কারুকার্য।
এই বিড়লা মন্দির সকাল 5:30 থেকে সকাল 11টা পর্যন্ত খোলা থাকে। এরপর মন্দির বন্ধ থাকে। আবারও বিকাল 4:30 মন্দির খোলা হয়। রাত 9টা পর্যন্ত মন্দির খোলা থাকে। মন্দিরের ভিতরে ছবি তুলতে নিষেধ থাকার কারণে আমি বাইরে থেকেই কিছু দৃশ্য আপনাদের দেখালাম। তবে মন্দিরের ভিতরের পরিবেশ অত্যন্ত শান্ত, স্নিগ্ধ ও প্রার্থনাময়। প্রতিটি গর্ভগৃহের সামনে পুরোহিত মহাশয় থাকেন। আপনারা চাইলে এখানে পুজো দিতে পারেন। এই মন্দিরে জন্মাষ্টমী অত্যন্ত জাঁকজমকের সঙ্গে পালন করা হয়। এই ছিল আজকের বিড়লা মন্দির ভ্রমণ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিয়ে আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আবার দেখা হবে নতুন কোনো স্থানে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। নমস্কার।